জেলা শ্রম আধিকারিকের আদেশমূলে শাবরুম মহকুমা শ্রম আধিকারিক শিশু শ্রম বন্ধে শাবরুম বাজারের বিভিন্ন রেস্টুরেন্ট হোটেলের পরিদর্শন করেন সাতাশে জুন বেলা দুই কোটি টায় বাজারে এই পরিদর্শন করলেন আধিকারিক বোন শাবরুম মহকুমা শ্রম আধিকারিকের কাছে প্রায়ই খবর আসে শাবরুম মহকুমার বিভিন্ন জায়গায় বাজারগুলিতে খাবারের দোকান বা বিভিন্ন পেশাগত সংস্থায় কম বয়সী শিশুরা বিপজ্জনক কাজে যুক্ত আছে শিশু শ্রম বদ্ধ এবং সাধারণ বাজারে কোন অনাথ শিশু পথ শিশু আছে কি না তা পরিদর্শন করলেন এই দিন এই পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা শিশু সুরক্ষা অফিসার মান্না চৌধুরী সাবরুম মহকুমা শ্রম আধিকারিক অমিত এবং সাবরুম থানার পুলিশ প্রমুখ ন্যাশনাল চাইল্ড প্রোটেকশনের যে কমিশনার কমিশনারের নির্দেশ প্রাপ্ত হয়ে আমরা চাইল্ড ট্রাফিকিং ট্রাফিকিং আর চাইল্ড লেবার এগুলোর উপর দক্ষিণ জেলা জুড়েই ইন্সপেকশান চলছে তো আমরা আজ সাবুনে বিভিন্ন খাওয়ার দোকান হোটেল এগুলোতে আমরা ইন্সপেকশান করছি কোনো ধরনের আন্ডারিচ লেবার কাজ করছে কি না আমার সাথে আছেন মহকুমার লেবার ইন্সপেক্টর আছেন সাধারণ থানার এসআই আমরা এই মুহুর্তে সব জায়গাতেই আমরা ইন্সপেকশন করে নিয়েছি আমরা কিছু কিছু জায়গায় একটু সমস্যা আছে অ্যাডুলেশনের কিছুটা একটা সমস্যা আছে তো এটাও আমরা দেখে নিচ্ছি আমাদের ইন্সপেকশন চলছে প্রত্যেক মাসেই এভাবে জারি থাকবে কোনো ধরনের চাইল্ড ট্রাফিকিং এবং চাইল্ড লেবারের উপর আমাদের যে ইন্সপেকশন এটা প্রত্যেক মাসেই আমরা করে এখনও পর্যন্ত কি কোনো চাইল্ড লেবার পাওয়া গেছে সাবধানে তেমন কোনো চাইল্ড লেবার আমরা হাতে পাইনি আমরা এর আগেও দেখেছি সাফুরের বিভিন্ন প্রান্তে যখন আমরা ইন্সপেকশানে গেছি আমাদের হাতে চোদ্দোর পরে অনেকটা সতেরো কিংবা আঠারোর আশপাশে কিছু ছেলে উপজাতি অংশের ছিল এখানে কাজে আসে কিন্তু আমাদের একটা সৌভাগ্য বলতে হবে এখানকার চোদ্দো বছরের নিচে কোনো যদি চাইল্ড লেবার আসে ওনারা কাজে রাখেন না তো এতে আমাদের সুবিধা হয় আইনটা ওনাদের জানা হয়ে গেছে এর জন্য আমি অবশ্যই চাইল্ড লেবার ইন্সপেক্টরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। যে উনি ওদেরকে নিয়ে ওয়ারনেস করিয়েছেন আজকে শাবরুম শহরে আমরা যেটা দেখতে পেলাম উপজাতি অংশের দুটো ছেলেকে আমরা পেয়েছিলাম যারা সতেরো বা আঠারোর আশেপাশে আমরা ইতিমধ্যেই কাগজ পেয়ে নিয়েছি আমরা এর বাইরে আর আমরা কোনো কিছু পাইনি থ্যাংক ইউ